হ্যালো বন্ধুরা, দেখতে পারতেছেন আমরা গহীন জঙ্গলে বাবা ছেলে একসাথে হাঁটতেছি। উমা, কুন্ডা কি বাবা?
এটা কি? এটা কি?
কুন্ডা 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 কুন্ডা?
এটা কি? এটা কি?
উমা, এটা পাতা পাতা।
এটা কি? পাতা পাতা।
ওই যে বন্ধুরা দেখতে পারতেছেন বিশাল গভীর বন, মাঝখানে আমি এবং আমার একমাত্র রাজপুত্র রাফি।
ওডি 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 ওদা ওদা।
মা উমা, হাঁটো পাপা দো পাপা দো পাপা দো পাপা দো পাপা দো। উরি বাবা, কেদা।
পানি পানি
উমা পানি,
না পানি।
তুমি লাফ মারতে পারবা কেমনে?
আম্মে
কেদার মধ্যে পড়ে যাবে। দেখতে পারতেছেন ওই কাদার মধ্যে লাফ দিতে চাইতেছে। এক হাত ধরো, এইভাবে এইভাবে ধরো, আবার এইভাবে এইভাবে, হ্যাঁ ধরো ধরো ধরো, রেডি ওয়ান টু থ্রি, এই লাফ মারছে।
না পানি।
আবার কোনো এক সময় কোনো বাগানে দেখা হবে। হ্যাঁ, আসলে শালবন, বিশাল আকারের শালবন। বাই, ধন্যবাদ।